এই বাংলার মাটিতে তারা আমরা আসতে দিব না।
বিকেল পাঁচটা পর্যন্ত
আমাদের যদি একজন জিয়ার সৈনিক আমরা বেঁচে থাকি, বাংলার মাটিতে শেখ হাসিনাকে আমরা আসতে দিব না।
আল্লাহর কাছে একটাই দোয়া, এই শেখ হাসিনাকে যেন রাস্তার কুকুর বিড়াল ছিঁড়ে ছিঁড়ে খায়, সে ডাস্টবিনের কুকুর বিড়াল যেমন হায়নার মতো খায় সেরকম করে যেন খায়, ও যেন পচে গলে ধ্বংস হয়ে যায়।
আল্লাহ।
আমাদের ম্যাডামকে এভাবে ও তিলে তিলে মেরে ফেললো। সুস্থ ম্যাডাম হেঁটে গেলেন জেলখানায়, সেই ম্যাডামকে এইভাবে, তারপরে আর একটা দিন ম্যাডাম নিজে পায়ে হাঁটতে পারলেন না এই শেখ হাসিনার জন্য। এই শেখ হাসিনাকে আল্লাহ যেন সেই সেই যেন মানে বিচার করে, এমন বিচার যেন এই পৃথিবীতে আর কখনো হয়নি কারো, এমন বিচার করে।
সম্মানের মালিক আল্লাহ, সম্মান দেওয়ার মালিক আল্লাহ। সবাই তাকে অসম্মান করলেও আল্লাহ যদি সম্মান দেয় তাহলে তিনি সেই সম্মানটা পাবেন। সারা বিশ্ব আজকে ম্যাডামকে সম্মান করছে। শেখ হাসিনা তাকে অসম্মানিত করার অনেক চেষ্টা করছে, কিন্তু হয়েছে কি?
দেখুন, বিভিন্ন দেশের পররাষ্ট্রমন্ত্রীরা এসেছেন, রাষ্ট্রদূতেরা আসছেন, বিভিন্ন
আর ম্যাডাম দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যে কথা দিয়েছিলেন বাংলাদেশের মানুষকে যে এই দেশই আমার একমাত্র ঠিকানা, সারা বিশ্বে কোথাও আমার কোনো ঠিকানা নাই, আমি এই দেশেই মরতে চাই, আপনাদের সাথে থাকতে চাই।
ঠিকানা নাই। হ্যাঁ।